চলুন একসাথে পর্তুগিজ শিখি। আজকে আমরা শিখব পর্তুগিজ ভাষায় কিছু WH questions. What, কি, কি, O que é isto? অর্থাৎ এটি কি। হু অর্থাৎ কে। Quem é ela? অর্থাৎ সে কে। How বা কেমন। Como, como está? কেমন আছো। How much বা কত। Quanto বা quantos। Quanto custa este livro? অর্থাৎ এই বইটির দাম কত। Which কোনটা। Qual, qual é o seu livro preferido? তোমার পছন্দের বই কোনটা? Why বা কেন। Porquê? Ela dormiu cedo hoje. Porquê? সে আজ তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। কেন? Where কোথায়। Onde, onde você mora? অর্থাৎ তুমি কোথায় থাকো। When বা কখন। Quando, quando você pode ir? অর্থাৎ তুমি কখন যেতে পারবে। এভাবে সহজ এবং বাংলা থেকে পর্তুগিজ শিখতে আমাদের পেজটিকে ফলো করুন। পরের লেসনে দেখা হচ্ছে।